এখন পড়ব পরম পদ কমল থেকে সঞ্জীব চট্টোপাধ্যায়ের গল্প প্রতিধ্বনি, ঠাকুরকে নিয়ে লেখা এবং সংগ্রহ করা। যাদের সময় কম, যারা ট্রেনে বাসে বিভিন্ন জায়গায় লং জার্নি করে, তারা যাতে কানে শুনতে পারে বইটা, সেজন্য এটা আমার একটা ছোট্ট প্রচেষ্টা। শুনতে থাকুন। ঠাকুর রামকৃষ্ণ দুরকম বাতাসের কথা বারে বারে নানা কথার ছলে ভক্তদের বলতেন, কুবাতাস আর সুবাতাস। প্রায়ই গাইতেন, কুবাতাসে দিয়ে পারি হাবুডুবু খেয়ে মরি। পৃথিবীর এই হলো নিয়ম, এই হলো ধর্ম। জীবনের উপর দুটো প্রভাবই থাকবে, আদর্শ পৃথিবী মানুষের চিন্তায়, মানুষের কল্পনায়, মানুষের স্বপ্নে, বাস্তব অন্য জিনিস, এক জটিল জলস্রোত। ভোগের পৃথিবী, লোভের পৃথিবী, বঞ্চনার পৃথিবী, খুনির পৃথিবী জীবনকে গ্রাস করে বসে আছে। মেটেরিয়ালিজম ধর্ম ভোলাতে চাইছে, অনবরত কানের কাছে পশু শক্তির জয়গান গাইছে। মানুষকে বলছে, তুমি বুদ্ধিমান জন্তু, আত্মশক্তি, সেলফ রিয়ালাইজেশনের কথা ভেবো না, ওসব আদ্যিকালের অচল লোক ঠকানোর কথা। ধর্ম, ঈশ্বর এসব হলো ধনীর বিলাসিতা, গরিবের ইনটক্সিকেশন, মানুষকে ভুলিয়ে রাখার ছলাকলা, নয়া মতবাদ, প্রডিউস অর পারসিস। যন্ত্রে যন্ত্রের মতো জুড়ে যাও, চাকা ঘোরাও, রাষ্ট্রের ভাণ্ডার পূর্ণ করে দাও সম্পদে, ধনী হও, ভোগী হও, মানুষ হলে কি না সে প্রশ্ন অনেক পরে। ঈশ্বর নয় ওয়েলথ, গড নয় ডেমন, ভজ গৌরাঙ্গ নয় জপ কাঞ্চন। গেট রিচ কুইক, বাড়ি গাড়ি পঞ্চম কার আধুনিক মানুষের ভগবান। Macbeth is murdered sleep. পশ্চিমের ধনী দেশের মানুষ জ্বলে পুড়ে খাক হয়ে গেল, সব পেয়েও শূন্য, নিঃসঙ্গ জীবন। দেশ আছে, দেশাত্মবোধ আছে, জাতীয় অহংকার আছে, বিশাল সম্পদ আছে, বাহুবল অস্ত্রবল আছে, এক তুড়িতে অন্য দেশের ওপর ঝাঁপিয়ে পড়ার ক্ষমতাও আছে। নেই পরিবার। কে কার? পিল ছাড়া ঘুম আসে না, মন ভেঙে টুকরো টুকরো, শত বিভক্ত ব্যক্তিত্ব, মনস্তাত্ত্বিক ব্যাধিতে সব জেরবার। স্বামীজি যখন বলছেন খালি পেটে ধর্ম হয় না, তখন ভারত ছিল পরাধীন, অতি দরিদ্র, শোষিত, কুসংস্কারচ্ছন্ন, ভেদাভেদে শতচ্ছিন্ন, ধর্ম ব্যবসায়ীদের দ্বারা অপহৃত। সেই ভারতে এই উক্তির প্রয়োজন ছিল।
ধার্মিকের আলস্য পরিহার করে ফকির থেকে উজির হওয়ার প্রয়োজন ছিল। স্বামীজি বলেছিলেন, ভিখারির আবার ত্যাগ কি? আগে সব পাও, তারপর মায়ামুক্ত বৈদান্তিকের উদাসনায় সব লাথি মেরে ফেলে দাও। দুর্ভাগ্য আমাদের, আমরা স্বামীজিকে ঠিক ঠিক বুঝিনি। আজও আমাদের আত্মবিমুখতা, অধার্মিকতা, কদাচারিতাকে ওই একটি উক্তি দিয়ে সমর্থন করে চলেছি। স্বামীজির অজস্র উক্তি থেকে একটি বিচ্ছিন্ন করে এনেছি নিজেদের অপকর্মের আচ্ছাদনী হিসেবে। শয়তানের এই তো ধর্ম, অথচ স্বামীজি যা চেয়েছিলেন তা হলো। আমি এই দুনিয়া ঘুরে দেখলুম, এদেশের মতো এত অধিক তামস প্রকৃতির লোক পৃথিবীর আর কোথাও নেই। বাহিরে সাত্ত্বিকতার ভান, ভেতরে একেবারে ইট পাটকেলের মতো জড়ত্ব। এদের দ্বারা জগতের কি কাজ হবে? এমন অকর্মণ্য অলস যা দুনিয়ায় কতদিন আর বেঁচে থাকতে পারবে? ও দেশ পাশ্চাত্য, বেরিয়ে আগে দেখে আয়, পরে আমার ওই কথার প্রতিবাদ করিস। তাদের জীবনে কত উদ্যম, কত কর্মতৎপরতা, কত উৎসাহ, কত রজগুণের বিকাশ। তোদের দেশের লোকগুলো রক্ত যেন হৃদয়ে রুদ্ধ হয়ে রয়েছে, ধমনীতে যেন আর রক্ত ছুটতে পারছে না, সর্বাঙ্গে প্যারালাইসিস হয়ে যেন এলিয়ে পড়েছে। আমি তাই এদের ভেতর রজগুণ বাড়িয়ে কর্মতৎপরতার দ্বারা এদেশের লোকগুলোকে আগে ঐহিক জীবন জীবন সংগ্রামের সমর্থ করতে চাই। শরীরে বল নেই, হৃদয়ে উৎসাহ নেই, মস্তিষ্কে প্রতিভা নেই, কি হবে রে এই জড়পিণ্ড জড়পিণ্ডগুলো দিয়ে? আমি নেড়ে চেড়ে ওদের ভেতর সাড়া আনতে চাই, এই জন্য আমার প্রাণান্তপণ। বেদান্তের অমোঘ মন্ত্র বলে এদের জাগাবো, উদয়তিষ্ঠ জাগ্রত। এই অভয়বাণী শোনাতেই আমার জন্ম। তোরা এই কার্যে আমার সহায় হ। যা গায়ে গায়ে দেশে দেশে এই অভয়বাণী আচণ্ডাল ব্রাহ্মণকে শোনাগে, সকলকে ধরে ধরে বলগে যা, আম তোমরা অমিত বীর্য, অমৃতের অধিকারী। এইরূপে আগে রজশক্তির উদ্দীপনা কর, জীবন সংগ্রামে সকলকে উপযুক্ত কর, তারপর পরজীবনে মুক্তিলাভের কথা তাদের বল। আগে ভেতরের শক্তি জাগ্রত করে দেশের লোককে নিজের পায়ের উপর দাঁড় করা, উত্তম অসন বসন, উত্তম ভোগ আগে করতে শিখুক, তারপর সর্বপ্রকার ভোগের বন্ধন থেকে কি করে মুক্ত হতে পারবে তা বলে দে। স্বামীজি এত সুন্দর করে সমস্ত কিছু আমাদেরকে বুঝিয়েছেন, কিন্তু আমরা চোখ থাকতে অন্ধ।
গায়ের চেহারা, জেলা শহরের চেহারা পাল্টে গেছে। এক শ্রেণীর মানুষের হাতে প্রচুর অর্থ এসেছে, জীবনের চটক অবশ্যই খুলেছে, অর্থনীতির দুটো দিক খুলে গেছে, কালো আর সাদা। রজগুণের বদলে বেড়েছে তমগুণ। মানুষ আর কিছু বুঝুক আর না বুঝুক, রাজনীতিটা বেশ ভালোই বুঝেছে। আর সেই আগুনে বাতাস করেছে নানা মতবাদ, আর সেই বাতাসটাই হলো কুবাতাস। এ যুগের একটি মাত্র মন্ত্রদীক্ষা ভায়োলেন্স, একটি মাত্র মন্ত্রদীক্ষা করাপশন। জনে জনে শুধু বলা হচ্ছে পশু হও, মারো মরো, হিস্সা বুঝে নাও। পশু হও, মারো মরো আর হিস্সা বুঝে নাও। মতবাদের হাড়িকাঠে মাথা মাথা, কথার জাদু হলো খড়গ। মতবাদের হাড়ি কাঠে মাথা, কি বিশাল বক্তব্য। কথা হলো, কথার হলো, কথার জাদু হলো খড়গ। সম্মোহিত সাধারণ মানুষ যাদের মাথায় বসিয়েছে তারা কিন্তু পাকে প্রকারে একটি কথাই বলে, তুমি এবং তোমার জীবনের বাস্তবিকতার কোনো দাম নেই, তোমার পরিবার পরিজন পুত্রকন্যা কিছুই না, তুমি এক মহামূর্খ দাস মাত্র, তুমি এক মহামূর্খ দাস মাত্র। তোমাকে দিয়ে যা খুশি করানো যায়, যেমন ভাবে খুশি ব্যবহার করা যায়। ব্যক্তি স্বাধীনতা ভাওতা মাত্র, জাতীয় স্বাধীনতা হয়তো আছে। সাধারণ মানুষ বড় ভয় তোমাদের জন্য, তোমরাই যে তোমাদের ভাগ্যের নিয়ন্ত্রণ, তোমাদের জন্য ভয় হয়। তোমরা কোনো কিছু থেকে পালাও না, পালাও নিজেদের কাছ থেকে, আগে পালাচ্ছ। তোমরা অসুস্থ, ভীষণ অসুস্থ, তোমাদের দোষ নেই অবশ্য, কিন্তু সুস্থ হয়ে ওঠার দায়িত্ব তোমার নিজের। যারা তোমাকে দাবিয়ে রাখার চেষ্টা করছে তাদের তোমরা যে কোনো মুহূর্তে ছুঁড়ে ফেলে দিতে পারো। পারো না কেন? একটি মাত্র কারণ, তোমরা দলিত হতে ভালোবাসো। কেন পারো না ফেলে দিতে? তোমরা দলিত হতে ভালোবাসো, তাই পারো না। দলনকারীকে তোমরা সমর্থন করো। সামান্যতম আত্মসম্মান বোধ থাকলে কেউ তোমাদের দাবিয়ে রাখতে পারবে না। সেই গভীর উপলব্ধি যদি থাকতো, সাধারণ মানুষ ছাড়া পৃথিবী স্তব্ধ হয়ে যেত, এক ঘন্টারও বেশি সময় লাগবে না। একটি কথা আজকে সার কথা, দূরাকাল থেকে ভেসে আসা স্বামীজির সেই নির্দেশ, শিক্ষাহীন ধর্মহীন বর্তমান অবনতিটার কথা তাদের বুঝিয়ে দিয়ে বলবে, ভাই সব ওঠো জাগো, আর কত ঘুমোবে। এই কণ্ঠস্বরকে সপ্তগ্রামে তুলতে হবে, ছাপিয়ে যেতে হবে তাদের যারা বলে বন্ধুগণ পশু হও, অধার্মিক ইতর হও।
আর একটা গল্প পরের দিন পড়ব। সঞ্জীব চট্টোপাধ্যায়েরই পরম পদ কমলকে থেকে ঠাকুর এবং স্বামীজির বিষয়ে নানান রকম তথ্য, কথা, সুন্দর সুন্দর উক্তি আমরা জানতে পারছি। ভালো লাগছে, আমার তো ভীষণ ভালো লাগছে। আমি জানি আমার প্রত্যেকটা বন্ধু যারা শুনবেন তাদের প্রত্যেকের ভীষণ ভীষণ ভালো লাগবে।